নমস্কার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি পরম পূজ্যপাদ অমেয়ানন্দজি মহারাজের জীবনের কিছু স্মরণীয় ঘটনা। ঢাকা মঠে মহারাজের অধ্যক্ষতাকালের আরেকটি উল্লেখযোগ্য ঘটনা, তিন দিন ব্যাপী উৎসবের মধ্যে দিয়ে শ্রীরামকৃষ্ণদেবের একশো পঁচাত্তরতম জন্মবার্ষিকী উদযাপন। এই উপলক্ষে হাতি, ঘোড়া, বেলুড় মঠস্থ ঠাকুরমা স্বামীজির মন্দির সমূহের প্রতিকৃতি এবং বিভিন্ন ধর্মের প্রতীক নিয়ে যে বিরাট মনোমুগ্ধকর সম্প্রীতি শোভাযাত্রা হয়েছিল তা আজও ভক্তদের স্মৃতিতে উজ্জ্বল। সে সম্প্রীতি শোভাযাত্রার পরে মহারাজের আনন্দ ছিল দেখার মতো। এই উপলক্ষে যে স্মরণিকাটি বের হয় তাও ছিল সব দিক থেকে অনন্য। মহারাজের অনুপ্রেরণা নিয়েই ঢাকায় মায়েদের মাতৃভাব প্রচারের সংগঠন সারদা সংঘের যাত্রা শুরু হয়েছিল। মহারাজই প্রথম বাংলাদেশের প্রাইভেট আশ্রমসমূহ পরিচালনার জন্য রামকৃষ্ণ মিশন ভাবপ্রচার পরিষদ গঠনের আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করেন আশ্রমগুলোর সম্মেলন আয়োজনের মাধ্যমে। যে সম্মেলনে প্রায় শতাধিক আশ্রম ও রামকৃষ্ণ বিবেকানন্দ ভাবধারায় পরিচালিত সংঘের প্রতিনিধিবৃন্দ যোগদান করেছিলেন। মহারাজের আন্তরিক প্রচেষ্টায় যশোর রামকৃষ্ণ আশ্রম বেলুড় মঠের অনুমোদিত কেন্দ্র হিসাবে স্বীকৃতি লাভ করে। স্বামীজির স্মৃতি বিজড়িত সীতাকুণ্ডে অবস্থিত প্রাইভেট আশ্রমটি অধিগ্রহণ করাও মহারাজের আন্তরিক ইচ্ছা ছিল, কিন্তু নানা কারণে তা হয়ে ওঠেনি। মহারাজ লন্ডনে গিয়েছিলেন দু হাজার তেরো সালে বিবেকানন্দ হিউম্যান সেন্টার আয়োজিত দীপাবলি উৎসবে এবং সঙ্গে স্বামী বিবেকানন্দের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনায় প্রধান অতিথি হিসাবে। তার শিকাগোতেও যাওয়ার কথা ছিল। স্বামী ঈশাত্মানন্দ মহারাজ তাকে শিকাগোতে অনুষ্ঠানে যোগদান করতে নিমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু বিবেকানন্দ হিউম্যান সেন্টারের প্রধান রামচন্দ্র সাহার বাড়িতে ঠান্ডা লেগে যায়। রাত থেকেই জ্বর, সকালে টিফিন করতে বসে একেবারে অচেতন হয়ে পড়েন। এক মিনিটের মধ্যেই শুইয়ে দেওয়া হয়, তারপর গরম ঘরে নিয়ে যাওয়া হয়। জ্বর আর কমে না। ডক্টর ইলা বসু, বাংলাদেশের মেয়ে ডক্টর হৈমন্তী এসেছিলেন, তারা খুব সেবা করেছিলেন। জ্বর কমল দু তিন দিন পরে, কিন্তু অনুষ্ঠানে বক্তৃতা আর করা সম্ভব হয়নি।
পরে আরেকদিন রামচন্দ্র সাহার বাড়িতেই বিশেষ ব্যবস্থায় ভক্তদের নিমন্ত্রণ করা হলো। সেখানে মহারাজ কিছু আলোচনা করেছিলেন। ভক্তরাও অনেকেই ভারতীয়, তারা প্রায় সকলেই জয়রামবাটি গিয়েছেন। মহারাজকে পেয়ে তারা সবাই খুব আনন্দিত হয়েছিলেন। এক সপ্তাহের মধ্যেই মহারাজ ফিরে এসেছিলেন ঢাকায়, তাই শিকাগোতে আর যাওয়া হয়নি। ঢাকায় শ্রীরামকৃষ্ণ জন্মোৎসবে ঠাকুরের মন্দিরের চারদিকে ভক্তদের নিয়ে রামকৃষ্ণ শরণম কীর্তন গেয়ে নৃত্য করতে করতে সবাইকে মহা আনন্দ দিয়েছেন। বাংলাদেশের বিভিন্ন আশ্রমে শ্রী শ্রী মায়ের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকীতে প্রধান অতিথি হয়ে গিয়েছিলেন। চট্টগ্রামের বোয়ালখালীর ধরলাতে শ্রীরামকৃষ্ণ মন্দিরের ভিত্তি তিনি স্থাপন করেছিলেন। একসময় ভক্তদের মধ্যে দীক্ষার আগ্রহ খুব বাড়তে থাকে, অন্যান্য কাজও বেড়ে যায়। পরে তার পক্ষে ঢাকার মঠের অধ্যক্ষের ও দীক্ষা প্রদানের দায়িত্ব একসঙ্গে পালন করা কিছুটা কষ্টকর হয়ে উঠেছিল। তিনি বেলুড় মঠকে জানান। মঠ থেকে ঢাকা মঠে নতুন অধ্যক্ষ পাঠানো হলে বেলুড় মঠের নির্দেশে অমেয়ানন্দজি ঢাকাতেই অবস্থান করছিলেন। ক্রমে ঢাকার বাইরে তার যাওয়া কমে যায় এবং এক সন্ধ্যায় বন্ধ হয়ে যায়। ভক্তগণ ঢাকায় এসেই তাকে দর্শন করে যেতেন। বাংলাদেশে তার দীক্ষা বন্ধ হয়। দু হাজার উনিশ সালে অক্টোবরে তিনি বেলুড় মঠে গিয়ে থাকেন। তার দীক্ষিত ভক্তদের সংখ্যা উনত্রিশ হাজার চারশো বাইশ। সাধু ব্রহ্মচারীদের প্রতি ছিল তার অগাধ ভালোবাসা। মহারাজকে জিজ্ঞাসা না করে একজন সাধু বেলুড় মঠে গিয়ে জেনারেল সেক্রেটারি মহারাজের কাছে লিখিত আবেদনে ঢাকা থেকে ট্রান্সফার চায়। ওই সাধুটি যখন বাংলাদেশে ফিরে এলো, মহারাজ তাকে জিজ্ঞেস না করে ট্রান্সফার চাওয়ায় সাধুটির উপর রাগ তো করলেনই না, বরং সাধুটিকে বারবার অনুরোধ করতে লাগলেন যেন অন্যত্র না যান এবং মঠে লিখে জানাতে বলেন যে তার এখন অন্যত্র যাবার ইচ্ছে নেই। যদিও সাধুটি মঠের আদেশকেই শিরোধার্য করেছিলেন। মহারাজ প্রায়ই বলতেন, ঢাকা মঠ হলো মা, এখানে সব জায়গা থেকে সাধুরা আসবে, কাজে এবং বেড়াতে যখন ইচ্ছে তখন আসবে, এখানকার দ্বার সর্বদা অবারিত। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম প্রাণারাম প্রাণারাম।
Pranaram Pranaram Pranaram.